বেশ কিছুদিন ধরে খবরের শিরোনামে ছিল সন্দেশখালী। আর সন্দেশখালীর সাধারণ মানুষের বারবার একটা অভিযোগ ছিল রাজ্য পুলিশের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে। আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত যে মিছিল করছেন, সেই মিছিলে দেখা গেল সন্দেশখালী বেশ কিছু মানুষ এসেছেন হাতে প্ল্যাকার্ড নিয়ে, তারা এই মিছিলে হাঁটবেন। কি বলবেন আজকে?
যারা অন্যায় করেছে তারা শাস্তি পেয়েছে, দিদি তাদেরকে শাস্তি দিয়েছে, আমরা তাতে খুব খুশি।
কিন্তু ম্যাক্সিমাম লোকজন বলেছে যে রাজ্য সরকার কিছু করেই না। আপনার বাড়ি কোথায়?
সন্দেশখালী।
কিন্তু ধরুন সন্দেশখালীর ম্যাক্সিমাম লোকজনেরা বলেছে যে রাজ্য সরকার কিছু করেনি, পুলিশ কিছু।
দেখুন, বিরোধীরা নানা রকম কথা বলবে, সব সেই সব গুজবে কান দিয়ে লাভ নেই। আমরা দিদির সাথে ছিলাম, আছি, থাকবো।
আগামী দশই মার্চ জনগর্জন সভা, লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকেই প্রথম জনসভা করতে চলেছেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন তিনটি জনসভা করেছেন পশ্চিমবঙ্গে। এবারে লোকসভা নির্বাচনের বড় ফ্যাক্টর হতে চলেছে এই সন্দেশখালী।
মানে অনেক ধন্যবাদ দিই, মানে আমি কি বলবো, আমি আমি মানে সবকিছু বলা থেকে আমি মানে মানে কিছু বলা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। আসলে আমি তো মানে কি বলবো, এসটি মহিলা বুঝতেই পারছেন, তবু আমি দিদিকে অসংখ্য ধন্যবাদ দিই। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সম্মান জানাতে, মহিলাদের সম্মান জানাতে এই র্যালি করেন। এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের জন্য সার্বিকভাবে কাজ করেছেন, সেখানে বাংলার মানুষ, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে তার পাশে এসে দাঁড়ায়। আর সন্দেশখালীতে যেভাবে বিগত কয়েকদিন ধরে বিজেপি পরিকল্পিতভাবে বাইরে থেকে লোক নিয়ে গিয়ে একটা চিত্রনাট্য তৈরি করে একটা রং ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল, সন্দেশখালীর মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে এসে সম্ভবত সেটাই প্রমাণ করতে চাইছে ওটা সম্পূর্ণ মিথ্যে একটা ঘটনা। সন্দেশখালীর মা বোনেরা শান্তিতে আছেন, আনন্দে আছেন, ভালো আছেন, তাই তারা Mamata Banerjee র পাশেই আছেন।
না, গতকাল প্রধানমন্ত্রীর যে সভামঞ্চে সেখানেও দেখা গিয়েছিল সন্দেশখালী নির্যাতন।
আপনারা নিশ্চয়ই দেখেছেন সংবাদ মাধ্যমও এসেছে, সেখানে সন্দেশখালীর লোক যায়নি, বিজেপির পাঁচজন কর্মীকে সন্দেশখালীর প্রতিনিধি করে সাজিয়ে পাঠানো হয়েছে।
থেকে এসেছেন সন্দেশখালী, কি বলবেন আজকে?
শুনতে
হ্যাঁ, কি শুনতে এসেছেন? সবাই তো বলছে সন্দেশখালীতে রাজ্য সরকার কাজ করেনি, পুলিশ কাজ করেনি, আপনারা কি বলবেন?
এখানে কেন এসেছেন? দিদির কাছে এসেছি। হ্যাঁ, দিদির কাছে এসেছেন? হ্যাঁ। কি জন্য, কি জন্য দিদির কাছ থেকে কি শুনতে এসেছেন?
মুখ্যমন্ত্রীকে কিছু বলার বলার সুযোগ পান, তাহলে কি বলবেন সন্দেশখালীর বাসিন্দা হিসেবে?
সন্দেশখালীর বাসিন্দা শুধু এইটুকু জানাবো যে আমাদের এত দিন অভাবে জীবন মানে এ করার জন্য, তার জন্য ধন্যবাদ জানাতে এসেছি।
Seikh Shahajahan Arrest হয়ে গিয়েছে, তারপর আপনারা এই র্যালিতে যোগ দিচ্ছেন। আচ্ছা, আপনারা কেন এসেছেন? ওখানে কি শান্তি ফিরেছে?
হ্যাঁ, এখন তো শান্তি ফিরেছে, ফিরেছে শান্তি ফিরেছে। এখন আমরা শান্তিতেই আছি, আমাদের আর কোনো অসুবিধা নেই। দিদিকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানানোর জন্য আজকে এসেছি।
আপনাদের কেউ ডেকেছে না নিজেরাই এসেছেন?
নিজেরাই এসেছি।
আচ্ছা আচ্ছা, এখন ওখানে কি অবস্থা?
আমরা কিছু বলবো না দিদি, এখন যান আমরা কিছু বলবো না এখন।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের সকলকে বলি, সব ভালো যার শেষ ভালো। সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি একরকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশন নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না। আজকে বিজেপির কাজ একটাই, তৃণমূল কংগ্রেসদের কেস দাও, ইডি লাগাও, সিবিআই লাগাও, জেলে পুরে দাও, আর জোর করে ইলেকশনে যেত। আমি তাদের বলি, বাংলা নিয়ে আপনাদের তো গুসা কেন? इतना गुस्सा क्यों है बीजेपी? अगर आप ऐसे ही जीत सकते हैं तो बदनाम क्यों करते हैं? আপনারা বলুন, বদনাম করার দরকার কি? কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট।
সুদীপ্তার সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, ধর্মতলা।